সিদ্দীপাশা জমিদার বাড়িটা আপনারা দেখছেন, যে জমিদারের নাম ছিল যোগেন্দ্রনাথ ভদ্র। ওনার যে বসত বাড়িটা ছিল সেটা দেখছেন আপনারা, অনেক বড় বসত বাড়ি। এটা অভয়নগর থানা, যশোর জেলার ভিতরে অবস্থিত। আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম, ওই দেখা যাচ্ছে দোতলা ধুল বারান্দা, যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে জমিদারি পরিচালনা করতেন এবং জমিদার বাড়ির পরিবারের লোকজন এখানে থাকতেন। এই সেই বিল্ডিংটা আপনারা দেখছেন, কালের সাক্ষী দাঁড়িয়ে আছে। যেখানে থেকে সেই জমিদারি পরিচালনা করতেন, পাশেই ভৈরব নদ, সেই ভৈরব নদেই পাশেই জমিদার বাড়ি। সেই জমিদার বাড়ির যে ব্রিটিশ স্থাপনা ধাঁচে তৈরি যে বিল্ডিংটা, ওনাদের যে মেন বিল্ডিং সেটা আপনারা দেখছেন। আমরা তার পশ্চিম পাড়টা দেখানোর চেষ্টা করলাম আপনাদের এখন।
আপনি বারণ দিচ্ছি, আপনি তারপরেও শুনছেন।
না, আমি তুলতেছি না।
এ কি চলতেছেন না কি করতেছেন, ভিডিও করতেছেন, এ কি কি অবস্থা এ?
আপনারা সেই জমিদার বাড়ির সিদ্দীপাশা জমিদার বাড়ি অভয়নগর যশোরের ওনাদের মেন বিল্ডিংটা সেটা দেখছেন। সামনে একটা মন্দির আছে, মন্দির আপনাদের আমি পরে দেখাবো। সেই মেন বিল্ডিংটা দেখছেন, সামনের পার্টটা,
এটা পরে করা, মানে আগে না।
সিদ্দীপাশা জমিদার বাড়ির যে সামনে যে পার্টটা সেটা আপনারা দেখছেন। এখান দিয়ে কোনো এক সময় হাজার হাজার পাইক পেয়াদা দাস দাসী বাইজি এখান থেকেই চলাফেরা করতেন, জমজমাট থাকতো চব্বিশ ঘন্টায়। সেই বিল্ডিংটা আজ দেখেন কালের সাক্ষী দাঁড়িয়ে আছে। ব্রিটিশ স্থাপত্য ধাঁচে তৈরি সেই বিল্ডিংটা সুনিপুণ কারুকার্য খচিত, যেটা আপনাদের আমরা কাছে কাছে নিয়ে দেখানোর চেষ্টা করছি। এই যে হুম এই যে আপনারা দেখছেন, সে সামনের পার্টটা আপনারা দেখছেন। এই জমিদাররা এই সিঁড়িতে উঠতেন, জমিদার রমণীরা এখান দিয়ে যা আশা করতেন, পাইক পেয়াদা হাজার হাজার লোক এখানে থাকতো। এই যে সিঁড়ি, যাদের পদচারণায় ভোর থাকো সিঁড়িতে, আজ সেই কালের গর্ভে হারিয়ে যাচ্ছে সেই সিঁড়িটি আপনারা দেখছেন। এর টাইলস খুলে রাখা হয়েছে বাড়ির। সেই চমৎকার রং সম্বলিত রম্য সেই বিল্ডিংটার নিচের অংশ দেখছেন, এটা দোতলা বিল্ডিং, তার নিচের অংশটা আপনারা দেখছেন। জমিদার বলে কথা ভাই, জমিদার। এই যে ভিতরে যাওয়ার রাস্তাটাই যে দেখেন, এখানে একটা গেট ছিল, এখান দিয়েই আসলে জমিদাররা যা আশা করতেন, জমিদার রমণীরা এসে পাশেই মন্দির মধ্যে পূজা অর্চনা দিতেন।
কেউ নেই এইখানে এসে মাধবপুর। আপনি বলেন কথা, প্রবলেম নেই, আমি তো।
এক নজর আবার বিল্ডিংটা দেখানোর চেষ্টা করছি। সামনে একটা ফুল গাছ।
পাড়াবো তাও মনে হয়। অনেক পেছনে আছেন।
একটা বড় গাছের থেকে কেটে আপনার মারা রাখতে কারেন্ট কিছু না, তাই না?
হুম।
কোনো চলাচলের কোনো সমস্যা?
না না।
এখন যতটুকু।
না।